আয়াত ১০৯। قال الملأ من قوم فرعون إن هذا لساحر عليم। অনুবাদ: ফিরাউন সম্প্রদায়ের নেতারা বলল, এ তো একজন সুদক্ষ জাদুকর। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। মালা শব্দটি ব্যবহৃত হয় কোনো সম্প্রদায়ের প্রভাবশালী নেতৃবর্গকে বোঝানোর জন্য। অর্থ হচ্ছে, ফিরাউন সম্প্রদায়ের নেতৃস্থানীয় ব্যক্তিরা এসব মোজেজা দেখে তাদের সম্প্রদায়কে লক্ষ্য করে বলল, এ যে বড় পরিশীলিত জাদুকর। তার কারণ, প্রত্যেকের চিন্তা তার নিজ যোগ্যতা অনুসারেই হয়ে থাকে। সে হতভাগারা আল্লাহর পরিপূর্ণ কুদরত মহিমার সম্পর্কে কী বা বুঝবে, যারা জীবনভর ফিরাউনকে রব আর জাদুকরদেরকে নিজেদের পথপ্রদর্শক মনে করেছে এবং জাদুকরদের ভোজবাজিই দেখে এসেছে। কাজী তারা এহেন বিস্ময়কর ঘটনা দেখার পর এছাড়া আর কী বা বলতে পারত যে এটা একটা মহাজাদু। কিন্তু তারাও এখানে সাহিরুন এর সাথে আলিমুন শব্দটি যোগ করে একথা প্রকাশ করে দিয়েছে যে মুসা আলাহিসাল্লামের মজিজা সম্পর্কে তাদের মনেও এ অনুভূতি জন্মেছিল যে এ কাজটি সাধারণ জাদুকরদের কাছ থেকে স্বতন্ত্র ও ভিন্ন প্রকৃতির। এজন্যই স্বীকার করে নিয়েছে যে তিনি বড়ই বিজ্ঞ জাদুকর। বস্তুত আল্লাহ তাআলা সর্বযুগেই নবী রাসূলগণের মোজেজাসমূহকে এমনি ভঙ্গিতে প্রকাশ করেছেন যে দর্শকবৃন্দ যদি সামান্যও চিন্তা করে আর হঠকারিতা অবলম্বন না করে, তাহলে মজিজা ও জাদুর মাঝে যে পার্থক্য তা নিজেরাই বুঝতে পারে। জাদুকরেরা সাধারণত অপবিত্রতা ও পঙ্কিলতার মধ্যে ডুবে থাকে। পঙ্কিলতা ও অপবিত্রতা যত বেশি হবে, তাদের জাদুও তত বেশি কার্যকর হবে। পক্ষান্তরে পবিত্রতা ও পরিচ্ছন্নতা হল নবী রাসূলগণের সহজাত অভ্যাস। তাছাড়া মজিজা ডাইরেক্ট আল্লাহ তাআলার কুদরতের কাজ। তাই কুরআনুল কারিমে এ বিষয়টিকে আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করা হয়েছে, যেমন ওয়ালাকিন্নাল্লাহ রামা, এবং আল্লাহ তাআলাই সে তীর নিক্ষেপ করেছিলেন। সূরা আল আনফাল ১৭। সারমর্ম এই যে ফিরাউনের সম্প্রদায়ও মুসা আলাইহিসসালামের মোজেজাকে নিজেদের জাদুকরদের কার্যকলাপ থেকে কিছুটা স্বতন্ত্রই মনে করেছিল। সেজন্য একথা বলতে বাধ্য হয়েছিল যে এ তো বড় বিজ্ঞ জাদুকর, সাধারণ জাদুকরেরা যে এমন কাজ দেখাতে পারে না।